ঘরের লোকে আমকে রাগ আছে দেখে, ঘরের লোকে আমকে রাগ আছে, এগো পাঁঠি ছাগল দমে ভেভাছে। তো হ্যালো গাইজ, আমি বড় পড়া ছেলে হৃদয় মাহাতো বলছি। তো বুঝতেই পারছো, যার ঘরে থাকে পাঁঠি ছাগল, জল পড়লে তাদের ঘরের লোকগুলাকে করে দেয় পাগল। মানে খাসি ছাগল টুকু কম ভেভাই, আর এই পাঁঠি ছাগল দম তক ভেভাই, তো জল পড়িয়ে যায়। মানে কালের লাই টুকু টুকু পড়ছে, কিন্তু কালেরটা যদিও ওদের পেটে তেমন একটা টান পড়ে নাই, আজকে কিন্তু ওদের বিরাট টান পড়েছে পেটে। যাইটুকু ফাঁকাইলো, ঘরের লোকও কেচকেচা করাছে, বলছে একটুকু ছাগল গিলাকে রগড়ায় আনবি যে। তো আমি তাই আনিছি আর কি। ওই যে দেখছো ছাগল, তো ছাগল চড়বে এক কথা, জল পড়েছে এধার ওধার ঢুকেই বলছে যত আমার হয়েছে জ্বালা। তো যাই হোক, এখন কি করবো, ঘরের ছাগল ওটা আনিছি, ঘরের লোকের কোথায় কেচকেচা নিয়ে দেখা যাক, টুকু খানিকক্ষণ রাখিয়ে তারপর রগড়ায় ঘর লেগে ঢুকাই দিব, আমাকেও চিনে নাই। তো ব্যাপারটা হচ্ছে এই শালা খাসি ছাগল রাখাই ভালো বটে, খাসি ছাগলটুকু কম ভেভাই, আর এই পাঁঠি ছাগল হ্যাঁ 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 ভেভাছে, খাতে দিলেও আর না দিলেও। তো যাই হোক, যখন মাঠ দিকে বাইরে আনছি আর এই ছাগল ছাড়িয়েছি, তো মনে মনে ঘুরতে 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 আমার একটু ব্রেনে একটা ইহা লাগে গেল আর কি, গান, টুসুর গান। মানে সামনাসামনি এখন টুসু পরব তো আমাদের আসবে, তো সেই টুসুর গানের ছলে এই যে ছাগল পাঁঠি ভেভানি নিয়ে একটা টুসুর গান জুড়িয়ে ফেললি, বুঝলে না। তো সেই গানটা অল্প করে শোনাচ্ছি, যদি ভালো লাগে তো দু চারটে ভালো কথা লিখবি, আর নাহলে দমে ঠেঙ্গাবে, বুঝলে না, কোনো চাপ না। আমাকে যথায় দেখাবো ধরে দম তক ঠেঙ্গাবে যদি খারাপ লাগে। এ ভাই পাঁঠি ছাগল দমে ভেভাছে, ঘরের লোকে আমাকে রাগ আছে দেখে, ঘরের লোকে আমাকে রাগ আছে, এই পাঁঠি ছাগল দমে ভেভাছে। আবহাওয়া যখন শুকনা ছিল তখন ফুর্তি করে কাটাচ্ছে, মানে বুঝতে পারছো ছাগল গিলাই তখন আরাম করে চড়িয়েছে, ফুর্তি ওদের কাটাইছে, আর জল পড়ে এখন ওদের বিপদটা হয়ে গেছে।
যখন আবহাওয়া শুকনা ছিল তখন ফুর্তি করে কাটাইছে, আর এখন অসময়ে জলটা পড়ে, অসময়ে জলটা পড়ে তাদের মহা বিপদ হয়েছে এখন, বিরাট বিপদ হয়েছে। পাঁঠি ছাগল দমে ভেভাছে, ঘরের লোকে আমকে রাগাছে দেখে, ঘরের লোকে আমকে রাগাছে, এগো পাঁঠি ছাগল দমে ভেভাছে। তো যাই হোক বন্ধুরা, ভালো মন্দ কেমন লাগলো জানাবে। আর এই বছর তো বুঝতেই পারছো চাষির অবস্থা, অসময়ে দিল জল, চাষিরও চোখে পুরা ঝরে যাবে জল। কারণ এই তো কেউ কাটবো কাটবো করছে, কেউ আবার দু এক গুড়াকে কাটেও দিয়েছে। আর একদিকে ধসা পোকাই খাইলো, পাকা ধানা পুরা ধসা। আর এই জলটাইও এখন অসুবিধা, খেতে গাড়িও ঢুকবে না, কেউ যদি কাটে যে টপ করে নিয়ে আসবো মাথায় আনতে হবে, মানে চাষির বছর একটুকু বিপদে হয়েছে। আর বিশেষ করে যদি এই ভিডিওটা মানে কি বলে ভালো চলে আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করিও, লাইক করিও, শেয়ার করিও, তাহলে ওই চাষির যে ওই ধানের যে সম্পর্কটা চাষির সঙ্গে, ধান অসময়ে যখন যদি চলে যায়, যদি তিন চার দিন ঝরিয়া থাকে যায়, পং হয়ে যায়, যদি ধান নষ্ট হয়ে যায়, তাহলে চাষির মনে যে আঘাতটা লাগবে, সেই নিয়ে অবশ্যই একটা ঝুমুর আমি আপনারাকে এইভাবেই পরিবেশন করে শোনাবো। যদি এই ভিডিওটা ভালো মানে আমি সাড়া পাই আর কি, আমাকে যদি সাপোর্ট করিও। আর একটা বিশেষ করে অনুরোধ করছি, যদি ঘরে এক্সট্রা লোক না থাকে তাহলে এই শালা পাঁঠি ছাগল রাখিও না, ঢাড়ি ছাগল রাখিও না, দু একটা খাসি বাঁধিয়ে রাখবে, নাহলে আমার মতন বিপদে ঢুকে যাবে এরকম জল ঝড়ের সময়। তো হয়তো অনেক বন্ধু বলবে যে যদি ঢাড়ি ছাগল পাঁঠি ছাগল না রাখি তাহলে খাই ছাগলটা হবে কোথালে। ঠিক কথাটা অবশ্যই ঠিক, আমি ওটাও স্বীকার করছি। তবে যাদের ঘরে এক্সট্রা লোক আছে, একটুকু পাশাপাশি বন জঙ্গল বেশি আছে, গাছপালা মানে অনেক কিছু আছে, তাদের ক্ষেত্রে ঠিকই আছে। কিন্তু আমাদের এই চড়াতেও ভালো জায়গা না, আর ঘরের লোকে জেদ করে রাখিয়েছে, যাই হোক রাখিয়েছে মনে হয় অবশ্য বাড়িয়েছে, কাজেই লাগিয়েছে। তো একটু এই জল ঝড়ের দিনে একটু অসুবিধা হয়, তো এই জন্য একটা পাল্হা ডাল দিলি পাড়িয়ে, সোনাঝুরি পাল্হা ডাল, আমাদের তো অন্য কোনো পাল্হা নাই, তো ওগুলাই না পাওয়াকে অবশ্যই ছাগল খাচ্ছে, আর কি করবে, খা খা খা। যাই হোক, পরবর্তী ভিডিও দেখা হবে বলছি তো, যদি ভালো সাড়া পাই আমি তাহলে অবশ্যই ওই পাকা ধানের নিয়ে আর কি, এই জল পড়িল পাকা ধান ধসাই গেল, এই নিয়ে একটা ঝুমুর বড় সড়ো, সেটা ঘরে বসিয়ে যদি আমি গান মানে কি বলবো বাজ বাজনাও চেষ্টা করব রাখার, দারুণভাবে গাহার চেষ্টা করব, নিজে জুড়ব। তো যাই হোক, সেই অপেক্ষায় থাকো, আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, একটু সাড়া দাও আর কি, সাপোর্ট করো।